হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাতি না গাতি না। ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina. ও Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina. লক্ষ তারার মতো তুমি জ্বলছ অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীনা ধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছ অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীনা ধারে। মন জুড়ে তাই তোমায় পাওয়ার অসীম বাসনা। ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina. ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, Madina Madina Madina.
মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে।
মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে।
ও বোঝে মন তোমায় ছাড়া কিছুই খোঁজে না।
ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina. ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, Madina Madina Madina.